সেদিন লেসুর টাকা দেন আমার করতে তো লেসুর কে দিছে, টাকা না দিয়ে গেছে। মানে ও দেননি লেসুর টাকা আমার করতে লেসুর দিতে পারছে আমি।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বলছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আতিফা নার্সারির পক্ষ থেকে। দর্শক দেখেন যে নারকেল গাছ তোলা হয়েছে, এটা হচ্ছে প্যাকিংয়ের জন্য মূলত। এটা হচ্ছে শ্রীলঙ্কার নারকেল প্লাস হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল কেরালা নারকেল। এগুলো একটা আমি প্রবাসী ভাইকে আমরা ডেলিভারি করব। প্রবাসী ভাইকে ডেলিভারি দেওয়ার জন্য এই গাছগুলো মূলত তোলা হয়েছে। আমরা এগুলো আজকে কুরিয়ারে ডেলিভারি করব ইনশাল্লাহ। যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ, সততার সহিত। দেখেন আমাদের গাছের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর কোয়ালিটি। এটা হচ্ছে বস্তায় আছে এবং গাছের কিন্তু কাঠ অলরেডি কিন্তু ছেড়ে দিচ্ছে, এগুলো কিন্তু কাঠ হয়ে গেছে অলরেডি। এই মূলত এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা নারকেল। মূলত এটা আমরা হচ্ছে 5 পিস ইন্ডিয়ান কেরালা নারকেল দিচ্ছি, আর হচ্ছে 5 পিস দিচ্ছি হচ্ছে শ্রীলঙ্কান নারকেল। দেখেন আমাদের গাছ কিন্তু এখানে কিন্তু অলরেডি শুরু মানে কাঠ শুরু হয়ে গেছে, কাঠ শুরু হয়ে গেছে। দেখেন এই গাছগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যেসব ভাই এবং বোনেরা আমার এই ভিডিওটা আপনারা দেখতেছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। দেখেন মূলত এখানে হচ্ছে মানে প্যাকিং চলতেছে। প্যাকিংয়ের জন্য আমরা প্রসেসিং করতেছি, আর অনেক যত্ন সহকারে আমরা কিন্তু প্যাকিং করতেছি। এই প্যাকিং সুন্দরভাবে প্যাকিং করে আমরা গাছগুলো ইনশাল্লাহ আজকেই এই প্রবাসী ভাইকে আমরা ডেলিভারি করব। এটা হচ্ছে পিরোজপুর বরিশাল বিভাগের পিরোজপুরে মঠবাড়িয়াতে যাবে, সে সৌদি প্রবাসী আমরা সেখানে পাঠিয়ে দেবো। দেখেন মূলত এখানে প্যাকিং চলতেছে শ্রীলঙ্কান এবং আপনি হচ্ছে অরিজিনাল যে ইন্ডিয়ান কেরালাটা, এটা হচ্ছে মূলত ইন্ডিয়ান কেরালা নারকেল। দেখেন গাছের পাতাগুলো দেখেন, এই গাছগুলো মূলত আমরা আজকে ডেলিভারি করতেছি। সম্মানিত দর্শক, যদি আপনাদের এই ধরনের গাছ প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারের এই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ।
দেখেন চলতেছে প্রসেসিং প্যাকিংয়ের, কত সুন্দর করে প্যাকিং করতেছে এখানে। দেখেন অনেক সুন্দর করে প্যাকিং চলতেছে এখানে। আমাদের প্যাকিংয়ের ধরনটা অন্যরকম, যে গাছের বিন্দু মাত্র যেন কোনো ক্ষতি না হয় সেভাবে আমরা প্যাকিং করে থাকি। দর্শক, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, পেজে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পেজটা অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।